বিশ্বের মানচিত্রে আজ এক নতুন মেরুকরণ স্পষ্ট হয়ে উঠছে। একদিকে রয়েছে ওয়াশিংটন এবং তার পশ্চিমা মিত্ররা, আর অন্যদিকে রাশিয়া, চীন ও ইরানের এক অদৃশ্য অথচ শক্তিশালী সামরিক ও অর্থনৈতিক বলয়। বিশেষজ্ঞদের মতে, ডোনাল্ড ট্রাম্পের শাসনকাল থেকেই যুক্তরাষ্ট্রের সাথে এই দেশগুলোর সম্পর্কের টানাপোড়েন শুরু হয়, যা বর্তমান সময় পর্যন্ত অব্যাহত রয়েছে। ইউক্রেন সংকট থেকে শুরু করে তাইওয়ান ইস্যু এবং ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি, প্রতিটি ক্ষেত্রেই এই তিন দেশ একে অপরকে পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। ব্যালিস্টিক মিসাইল বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষাগুলো বর্তমানে শুধুমাত্র সামরিক মহড়া নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তাও বটে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে রাশিয়ার ক্রমবর্ধমান উপস্থিতি এবং চীনের অর্থনৈতিক কূটনীতি যুক্তরাষ্ট্রের একক আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ করছে। এদিকে বাংলাদেশের প্রেক্ষাপটেও এই বিশ্ব রাজনীতির প্রভাব অনুভূত হচ্ছে। জাপান ও বাংলাদেশের যৌথ উদ্যোগের মতো বিষয়গুলো প্রমাণ করে যে উন্নয়নশীল দেশগুলো এখন বহুমুখী বৈশ্বিক অংশীদারিত্বের দিকে এগোচ্ছে।